বাইরে বৃষ্টি পড়ছে, কি করা যায়? বৃষ্টি দিয়ে আমরা tense শিখতে পারি। টেন্সের সাথে বৃষ্টির যেন একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তাহলে চলুন জেনে নেই, বৃষ্টি থেকে আমরা তিনটি টেন্সের প্রত্যেকটার চারটা ফর্ম জেনে নেব। তো কিভাবে জেনে নেব? আজকের দিনটা আমরা ধরবো present, গতকাল একটা ধরবো বা তার আগেরটা ধরবো past, এবং কালকের দিনটা ধরবো কি ফিউচার। সুতরাং আজকের দিনটা দিয়ে শুরু করি present tense। Present টেন্সের বা প্রত্যেকটা টেন্সেরই চারটা ফর্ম থাকে। প্রথম ফর্মটা হচ্ছে সিম্পল, তারপর কন্টিনিউয়াস, পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস। সুতরাং আমরা শুরু করি সিম্পল দিয়ে, present সিম্পল। present সিম্পলটা কোনটা? যেটা সবসময় ঘটে বা চিরন্তন সত্য। যেমন বর্ষাকালে বৃষ্টি পড়বে, এটা খুবই স্বাভাবিক। কাজে present সিম্পল কি হবে? It rains in rainy season. It rains, বৃষ্টি পড়ে। It rains in rainy season. কন্টিনিউয়াসে কী হবে? It is raining. কন্টিনিউয়াসের পর আমরা পারফেক্ট শিখবো না, কন্টিনিউয়াসের পর আমরা চলে যাব পারফেক্ট কন্টিনিউয়াসে, কারণ এই দুইটা প্রায় এক, প্রায় সেম, পার্থক্য খুবই সামান্য। শুধু সময়টা ঢুকে গেলেই তাকে বলে পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন এখন বৃষ্টি হচ্ছে, আমি ভিডিও করছি, it is raining. দুই ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, দুই দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তাহলে কি হবে? It has been raining for two hours or it has been raining for two days, three days, five days, since Monday, etcetera etcetera. R perfect form মানে কি? সেটা যে টেন্সেই হোক, মানে হচ্ছে শেষ হয়ে যাওয়া। মানে এই বৃষ্টিটা যদি শেষ হয়ে যায় তখন আমি কি বলবো? It has rained. অতীতে চলে যাই না। past ইনডিফিনিট কি হবে? It rained. কন্টিনিউয়াসে কি হবে? It was raining. Perfect কন্টিনিউয়াসে কি হবে? It had been raining for two hours or three days. এটা বলতে হবে। কন্টিনিউয়াস আর পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে তফাৎ একটি সময় ঢুকে গেলেই। আর পারফেক্ট হলে কি হবে? It had rained. বৃষ্টি হয়েছিল অতীতকালে, এটা ইট রেইন বললেই হয়। It had রেইনটা কখন বলবো? এর সাথে যদি আরেকটা কোনো কাজ থাকে। ফিউচারে চলে যাই, ফিউচার ইনডিফিনিট। ফিউচার শুরুই হয় অক্সিলারি ভার্ব দিয়ে। সুতরাং আগামীকাল যা যা ঘটবে, it will rain, বৃষ্টি হবে, বৃষ্টি পড়তে থাকবে, it will be raining. আমরা বলছি কন্টিনিউয়াসের পর আমরা পারফেক্টে যাব না, কন্টিনিউয়াসের পর আমরা পারফেক্ট কন্টিনিউয়াসে যাব। সুতরাং it will be raining হচ্ছে কন্টিনিউয়াস। তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস কী হবে? একটা সময় ঢুকে যাবে, কি হবে? It will have been raining for two days or two hours. আর যদি পারফেক্ট যেটাকে শেষ বোঝায় সেটাকে আমরা কি বলবো? It will have rained, or normally it shall have rain না বলে আমরা ইট থাকলে উইল বলি। It will have rained. Future পারফেক্টে কী হবে? It will have rained. পারফেক্টে সবসময় খেয়াল করবেন ভার্বের শেষটা ব্যবহৃত হবে।